হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছস তুই হ্যাঁ কি এ কল কেন কাটছস তুই হ্যাঁ একদম মারিয়ারে এ সব বাই করে ফেলবো কল কেন কাটছস তুই কল করতে তোর ব্যালেন্স শেষ হয়ে মনে ব্যালেন্স আমার ভর ভরা ভরা আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হই তো কিছু যা এখন তোরে রাতের বেলা যখন কল দিছিস তুই কইছিলিস বাসা ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা না রাতে কথা বলে না তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুশ করে কক্সবাজার কেমনে চলে গেছস

আমি তোমার কথা বুঝতেছি না নেটওয়ার্কে ডিসটারব হবে না তুমি এখন বুঝবা কেমনে তুমি তো হাদের কথা বুঝো না আচ্ছা কি আসছে একটু ভূত আসছে আর কি ভূত আসছে আর ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই ঘুরতে যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমাই কথা বললাম ফুরাতার রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি তুই আমাকে একটা বারের জন্য মুখ দেবে তো কি তো বন্ধুদের সাথে না আসছে আমি কি এখানে বেড়িদের সাথে মেয়েদের সাথে আসছে নাকি আর বন্ধুদের সাথে না তুই বন্ধুদের সাথে যা তুই হিজারার সাথে যা যার সাথে যা আমার ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসের যা আমাকে বলে যাস না কেন হ্যাঁ

প্যান্টটা করার পর সকাল পাঁচটা বাজে ফজর নামাজ পর পর আমরা বেরিয়ে গেছি যায় আর তোমাকে ফোন কেন দিনে বলতো আর তুমি ঘুমাচ্ছ তো তোমার কিউট কিউট ঘুমটা ভেঙে যাবে এই জন্য এরকম কিউট কিউট মারায়ও না তুমি আমার কিউট কিউট তুমি আমার ঘুমের কথা চিন্তা করো যে এমনি তো হদের টাইমে তো ঠিক তো ঘুম ভাঙি দেশ গা টেনশনে টেনশনে রাখোস তুই যে সকালবেলা বাইরে এসছিস তোর এমন কোন প্ল্যান রাতের বেলা হয়েছে যে তুই আমারে বলতে পারোস নাই হ্যাঁ কি বলে আবার হ্যাঁ হ্যাঁ এ তোর এ কিন্তু তোর মুখ দিয়ে ঢুকাই ফেলবো যে আমি এখন মাথার মেজাজ সেটা করাম ভাবে এ এ এগুলো বন্ধ কর হ্যাঁ আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কাউকে তোর মতো আমার দরকারও নাই যে বেড়া খালি কথা কথা উচিত কথা বলো তোমার আনব আমার জন্য ইয়ে নিয়ে সমুদ্রের নোনতা পানি দিয়ে কোন একটা বিষ আয়